এটা একটা ফুল ভিডিও সার্ভিস। এই ভিডিওতে হাতের সমস্ত কিছু ব্যাখ্যা করা হবে, জীবন থেকে শুরু করে আয়ু, দুর্ঘটনা, কেরিয়ার, বিবাহ সব কিছুই এই ভিডিওয়ে আলোচনা করা হবে। অবশ্যই নাম এবং ব্যক্তিগত অন্যান্য তথ্য গোপন করা হবে। এটা 31 বছর বয়সী এক যুবকের হাত। অ্যাস্ট্রোলজার ঘোষ WhatsApp এর মাধ্যমে আপনারা যোগাযোগ করেন। আমাদের ভিডিওয়ে যে WhatsApp number দেওয়া থাকে, তো সেখানে বিভিন্ন ধরনের আইটেমগুলো থাকে। এখানে এটা যেমন ফুল কলিং প্যাকেজ বা যে কোনো ধরনের ভিডিও প্যাকেজ ছিল, তো এটা সম্পূর্ণভাবে পেড সার্ভিস, অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু অ্যাস্ট্রোলজার ঘোষ, আপনাদের স্বাগত জানাই একটা নতুন ভিডিওয়ে। এটি একটি সমগ্র হস্তরেখা জ্যোতিষ সংক্রান্ত আলোচনা ও পরামর্শ। প্রেম, বিবাহ, ডিভোর্স, স্বামী স্ত্রীর মৃত্যু, পরকীয়া, আয়ু, স্বাস্থ্য, দুর্ঘটনা, চাকরি, ব্যবসা, উচ্চপদ, বেকারত্ব, লটারি প্রাপ্তি সব কিছুই থাকবে এই ভিডিওতে। এর সাথে বিদেশ ভ্রমণ যোগ, কোটিপতি যোগ, রাজযোগ বা রাজনৈতিক পদ, অভিনয় জগৎ বা সব কিছুই একটি হাতকে তুলে ধরে পরপর আমি তুলে ধরার চেষ্টা করব। প্রথমে আমি শুক্রস্থানের দিকে নজর দিচ্ছি। তো আপনার হাতে শুক্রস্থানের এই অংশটা আমি লক্ষ্য করলে দেখতে পাচ্ছি যেখানে কিছু উল্লম্ব রেখা, যেটা কিনা আপনার আয়ুরেখা বা জীবনরেখার সমান্তরালে আছে। যখন আপনার হাতে এ ধরনের উল্লম্ব রেখা দেখা যায়, তখন এটা স্পষ্টতই বলা যায় যে আপনি ছোট থেকে ফ্যামিলি সাপোর্ট বা নিজের আত্মবিশ্বাসের সাথে বড় হওয়ার চেষ্টা করেছেন এবং যথেষ্ট পরিশ্রম করা সত্ত্বেও আপনার কিন্তু শত্রুর অভাব নেই। এরকম আরই কিছু রেখা কিন্তু কেটে আপনার জীবন রেখার দিকে এগিয়েছে। তবে এটা বলা যায় যে আপনার গ্রহের অবস্থান, হাতের কালার ও অন্যান্য শুভ চিহ্ন যেগুলোকে কিন্তু ক্ষতিগ্রস্ত করতে পারেনি। এবার বুধ অঞ্চলের দিকে যদি তাকাই, সেখানে কয়েকটা সুন্দর বুধ রেখা দেখতে পাবো এবং তার থেকে সবথেকে বড় একটা বুধ রেখা যেটা কিনা নিচের দিকে নেমেছে। হাতের বুধ রেখা একাধিক থাকার ফলে আপনার communication skill, business idea, knowledge এবং সায়েন্স সম্পর্কে জ্ঞান, শারীরবিদ্যা সম্পর্কে জ্ঞান। এছাড়া আপনার হাতের নিচের অংশ থেকে একটি লম্বা বুধ রেখা আছে, যেটি কিনা আপনার ছোট থেকে একটা উচ্চ স্থানে যাওয়া, উঁচু পজিশনে যাওয়া বা ধন সম্পদ অর্জন করা, সঞ্চয় করার মানসিকতাকে পোষণ করবে। বুধের এই অঞ্চলটা অত্যন্ত শুভ এবং তার সাথে রবির এই কানেকশন কিন্তু অত্যন্ত শুভ। আপনার হাতে রবি রেখার উপরের অংশটি ভি আকৃতি নিয়েছে এবং নিচের দিকে বুধ রেখার সাথে মিশেছে। এরকম খুব কম হাতে দেখা যায় যারা একটু উচ্চবিত্ত মানসিকতা পোষণ করে। তার সাথে সাথে যখন জীবন রেখায় এরকম ধরনের উন্নতিসূচক রেখা দেখা যায়, তখন জীবনের এই এই বয়সগুলো, বিশেষ করে এটা হচ্ছে আপনার 40, 42, 45, এই সময় কিন্তু আপনার জীবনযাত্রা, অর্থনৈতিক মান সব কিছুর উন্নতি হবে। বৃহস্পতির স্থানের দিকে তাকালে সেখানে আমি কিছু চতুষ্কোণ চিহ্ন দেখতে পাবো, তার সাথে একটি ক্রস চিহ্ন, যেটি কিনা বিবাহিত জীবন থেকে লাভবান হওয়া এবং সম্পত্তি লাভ, ধন সম্পদ প্রাপ্তি ও অর্থনৈতিক উন্নতিকে সূচনা করে। এরপর শুক্র পর্বতের সাথে যে বৃদ্ধাঙ্গুলের এই অংশে এই যে চতুষ্কোণ চিহ্নগুলো দেখা যাচ্ছে, এটা কিন্তু শুক্র পর্বতের কারকতাকে বৃদ্ধি করে এবং সন্তান আদি এবং তাদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে বোঝায়। এরপর যদি মণিবন্ধের দিকে নজর দেওয়া যায়, মণিবন্ধে একটি মৎস্য চিহ্নের মতো, মৎস্যপুচ্ছ চিহ্নের মতো আছে, যেটা কিনা অত্যন্ত সুস্পষ্টভাবে বোঝা না গেলেও ঝাপসাভাবে বোঝা যাচ্ছে।
এবার বুধের আঙুল, যে কনিষ্ঠ আঙুল, সেখানে এই যে রেখাগুলো, এগুলো কিন্তু স্পষ্টভাবে প্রথম করে বোঝা যাচ্ছে, দ্বিতীয় করগুলো হালকা হালকাভাবে বোঝা যাচ্ছে, যা কিনা বুধ পর্বত এবং বুধ গ্রহের কারকতাকে অনেক বেশি বৃদ্ধি করে। আপনাদের হাতেও যদি এই ধরনের রেখা থাকে আপনারা অবশ্যই মিলিয়ে দেখবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন। এরপর আসছি আপনার শিরোরেখার ঢাল এবং তার সাথে জীবনের কি উন্নতি বা অবনতি সেগুলোর আলোচনায়। বন্ধু, আপনার হাতের শিরোরেখার ঢাল যথেষ্ট সুন্দর এবং তার সাথে একটি উপরের দিকের অংশটি যথেষ্ট স্ট্রং হওয়া সত্ত্বেও নিচের অংশে একটি বয়ের আকৃতি ধারণ করেছে এবং পরে সেটা মিশে গেছে। এটা কিন্তু আপনার অর্থনৈতিক সঞ্চয়কে বোঝাচ্ছে। যদি এরকম ঢালু হতো তাহলে কিন্তু আমি বলতাম না, শুভ ফল দিত না। আপনার হাতের যে এই শিরোরেখার ঢালটা, এটা কিন্তু অর্থনৈতিক সঞ্চয়, বাস্তবতা ছোঁয়া দিয়েছে আপনার জীবনে। কেরিয়ার সংক্রান্ত আলোচনায় আমি যেটা বলবো, প্রথমে হচ্ছে আপনি আপনার হাতের যে রং বা কালার, এর একটা সুফল কিন্তু পাবেন। আপনার হাতের রংটি অত্যন্ত ভালো এবং এই ধরনের হাতের রং কিন্তু বন্ধুরা অত্যন্ত শুভ। হাতে যখন ছেলেদের হাতে বিশেষ করে এই ধরনের রং থাকে তখন কিন্তু সে যে কোনো রেখার শুভ ফলগুলো একটু বেশি করে পায়। তাতে যদি রেখার দৈর্ঘ্য বা রেখার যে পরিস্থিতি তা একটু অন্য হাতের থেকে সেরকম না থাকে, তাতেও কিন্তু ফল ভালো পায়। আপনার হাতে একটা লালচে গোলাপি আভা আছে। এই হাতের রং কিন্তু বন্ধুরা অনেক সময় কি হয়, নিজে কোনো মানুষ যদি ভীষণ চেষ্টা নাও করে তখন কিন্তু অনেক সময় সফলতা আসে। এবার দেখুন, আপনার হাতে সফলতা বা সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো কাজ হওয়ার সম্ভাবনা কতটা আছে আমি প্রথমেই খোলাখুলি বলে দিই। হ্যাঁ, আপনার হাতে কিন্তু রবি বা সান এরিয়াটা দেখলে যে কোনো মানুষ বুঝতে পারবে যে এটা হচ্ছে চাকরি করার হাত। ভালো করে লক্ষ্য করুন, যারা ভিডিওটা দেখছেন সকলে দেখে নিন। তো হাতের রবি অঞ্চলটার উপরের দিক থেকে কিন্তু একটি ভি শেপ তৈরি হয়েছে এবং নিচের দিকে রবি রেখা নেমে ওয়াই শেপ তৈরি হয়েছে এবং রবি রেখাটা আরেকটু নেমে 35 থেকে 38-এর মধ্যে একটু স্পষ্টভাবে একটু ঝাপসাভাবে উঠেছে। এবার যখন হাতে এরকম রবি রেখা থাকে তখন কিন্তু মোটামুটি জাতক সম্মান, অর্থ এই সব কিছু 35-36-এর পর থেকে বেশি করে অর্জন করতে শুরু করে। এবার তাহলে প্রশ্ন হবে যে তাহলে কি 35-36-এর পর জব হবে? না, অনেক সময় কি হয়, যে কোনো ধরনের চাকরিতে শুরুর দিকে সম্মান, অর্থ অতটাও হয় না। যে কোনো চাকরি যেগুলো কি হয় একটু অল্প বেতনের হয়, তখন কি হয় পদোন্নতি হতে হতে মানুষের কেরিয়ারের শ্রীবৃদ্ধি ঘটে। তো সেক্ষেত্রে আমার মনে হয় আপনার হাতে এই ধরনের হওয়ার সম্ভাবনা আছে। শুরুতে আমি যেটা দেখতে পাচ্ছি আপনার একটু স্ট্রাগল আছে এবং আপনি খরচ করতে ভালোবাসেন, জীবনযাত্রার মান আপনার অনেক উন্নত, আপনি একটু উচ্চ মানের জীবনযাত্রা নির্বাহ করেন। বুধ ভালো আছে, বুধের পরিস্থিতি কমিউনিকেশন স্কিলকে বাড়াবে। আপনার হাতে একটি সুন্দর কোটিপতি রেখা আছে যেটা ভবিষ্যতে অর্থনৈতিক উন্নতি আপনার আছে, পারিবারিকভাবে আপনি সেগুলো পেয়েছেন। তো সেক্ষেত্রে বৃহস্পতির পরিস্থিতিও বলে দিচ্ছে যে আপনার উচ্চাকাঙ্ক্ষা আছে, উঁচু জায়গায় থাকার পরিস্থিতি আপনার আছে। শনি স্থানেও একটি ভালো রেখা আছে যেটি কিনা অর্থনৈতিক উন্নতিকে সূচনা করে। তো আমি এজ মেনশন করে যদি বলি, আপনি এখন 30 বছরের আশেপাশে আছেন যেহেতু, তো সেক্ষেত্রে আপনার আরেকটু সময় লাগবে এই শুভ সময়টা আসতে। তো আপনি যেভাবে কাজটা করছেন একটু কাজের ডেন্সিটিটা বা ভেলোসিটিটা একটু বাড়িয়ে নিন। আপনার চেষ্টাটা যদি একটু আপনি বাড়িয়ে নিতে পারেন, আমার মনে হয় আপনার লক্ষ্যে খুব তাড়াতাড়ি আপনি পৌঁছে যাবেন। এছাড়া আপনি মঙ্গল স্থান এবং চন্দ্রস্থানের সুফল পাবেন। শুক্র স্থানেও কিন্তু কয়েকটি আপনার উন্নতিসূচক ভার্টিক্যাল লাইন আছে, যেগুলো কিন্তু স্পষ্টতই বলে দেয় যে আপনার জীবনযাত্রার কোয়ালিটি এবং লাইফের কোয়ালিটি মেটানোর মতো সামর্থ্য তৈরি হয়েছে। হাতের শিরোরেখা একবারে স্ট্রেট ফরওয়ার্ড, এই ধরনের শিরোরেখা থাকলে ব্যক্তির সিরিয়াসনেস থাকে, কাজের প্রতি তার ফোকাস বেশি হয়, সে কি বলবো ইমোশনাল কম হয়। এই ধরনের শিরোরেখা কিন্তু অনেক সময় সফলতা বেশি করে এনে দেয়। হৃদয় রেখাটিও আপনার কিন্তু স্ট্রেট এবং বৃহস্পতি ও শনি পর্বতের মাঝামাঝি অংশে পৌঁছে গেছে। এই ধরনের হৃদয়রেখা থাকলে ব্যক্তি ভবিষ্যতে তার পরিবার এবং কাজ দুটোকে ব্যালেন্স করে চলতে শিখে যায় আস্তে আস্তে। সেক্ষেত্রে হাতের গ্রহ অবস্থান বৃহস্পতি, শনি, রবি এবং বুধ চারটেই কিন্তু আপনাকে 90% এর উপর শুভফল দেবে। শনির পরিস্থিতিও খুব একটা খারাপ নয়। রবির পরিস্থিতি তো আমি প্রথমেই বললাম ভালো, যা আপনাকে সম্মান অর্জন করতে সাহায্য করবে, অর্থ দেবে, নাম যশ এনে দেবে। বুধের পরিস্থিতিও ভালো, আপনি চাইলে ব্যবসায়ী হিসেবে সফল হতে পারবেন। এবং হাতের আঙুলে যে উল্লম্ব রেখা আমি আগের ভিডিওয় বলেছি সেগুলো কিন্তু আছে। এরকম ধরনের উল্লম্ব রেখা থাকলে কিন্তু অনেক সময় সফলতা একটু বেশি করে পায়। মণিবন্ধ রেখার অঞ্চলটাও যদি দেখি, সেখানেও কিন্তু একটি ভি শেপ মৎস্যপুচ্ছ চিহ্ন তৈরি হয়েছে, যা কিন্তু অত্যন্ত শুভ। হাতে মৎস্যপুচ্ছ চিহ্ন থাকা শুভ। মণিবন্ধ থেকে ভাগ্যরেখাটা কিন্তু হালকা চন্দ্র ঘেঁষা উঠেছে, একেবারে নিচের দিক থেকে ওঠেনি। তো সেক্ষেত্রে আমি মনে করি যে আপনার প্রথম জীবনে বসের অধীনে কাজ করতে হতে পারে, আপনার মাথার উপরে বস থাকবে এবং বাড়ি থেকে দূরবর্তী স্থানে এই ধরনের জাতকরা কী করে জীবনে উন্নতি করে। এবার সৌভাগ্য রেখাটি যদি দেখা হয়, সৌভাগ্য রেখার ডেনসিটি বা ঘনত্ব একেবারে তীক্ষ্ণ নয়, একটু হালকা হালকা একটু চওড়া টাইপের। বন্ধুরা, অনেক সময় কি হয়, যাদের হাতে যে কোনো রেখাই যখন সূক্ষ্ম বা তীক্ষ্ণ না হয়ে এরকম ধরনের হালকা হয়ে বা একটু চওড়া টাইপের হয়ে ওঠে, তখন কিন্তু তাকে জীবনের সাথে অনেক সংঘর্ষ করতে হয়, স্ট্রাগল করতে হয়। তো সেক্ষেত্রে আমি মনে করি আপনাকে কিন্তু একটু স্ট্রাগল করেই উন্নতি করতে হবে। আপনার হাতের অন্যান্য দিক যদি বিচার করি, হাতের স্বাস্থ্যরেখা সেইভাবে নেই, আয়ুরেখার শেষের দিকটাও একটু চওড়া টাইপের হয়েছে। তো সেক্ষেত্রে আমি মনে করি আপনার ডায়াবেটিস বা হাইপার টেনশন এই ধরনের সমস্যাগুলো হওয়ার সম্ভাবনা থাকবে, একটু সাবধানে থাকবেন। এবং হাতের অন্যান্য রেখা দেখে অশুভ যদি চিহ্ন আপনি জিজ্ঞাসা করেন, সেরকম আমি দেখতে পাচ্ছি না। এই হাতটা রাতারাতি কোটিপতি বা লটারি পাওয়ার হাত নয়, এই ধরনের নেশা থাকলে অবশ্যই ত্যাগ করবেন। দুর্ঘটনা হাতে আপনার সেরকম কোনো বড় দুর্ঘটনা আমি দেখতে পাচ্ছি না, লুকানোর কিছু নেই, আমি পরিষ্কার বলেই দিই নেই। রাহুস্থান কিছু চতুষ্কোণ চিহ্ন আছে যা আপনাকে বিপদের হাত থেকে অবশ্যই বাঁচিয়ে দেবে। তবে চেষ্টা করবেন বেআইনি কোনো ধরনের এরিয়া বা বেআইনি কোনো মানুষের সাথে না মেশার। এবার শিরোরেখার ঢাল, আপনার শিরোরেখা বা মস্তিষ্ক রেখা জীবনরেখার যে অংশে উৎপন্ন হয়েছে সেই অংশটা যদি দেখি, সেটা স্পষ্টতই বোঝা যায় আপনি কিন্তু এমনিতে শান্ত শিষ্ট ভদ্র মানুষ হলেও কখনো কখনো কী হয়, অন্যায় সহ্য করতে পারেন না। আপনার সাথে হওয়া বা আপনার পরিবার বা আত্মীয় খুব আপনজনের সাথে হওয়া কোনো ঘটনা যদি খারাপ ঘটনা আপনি দেখেন, আপনার কিন্তু শনির প্রভাব, শনির যে শুভ প্রভাব সেটা কিন্তু আপনার মাথায় ভর করবেই। শনির শুভ প্রভাবটা কীরকম বন্ধুরা? শনি হচ্ছে শাস্তি প্রদানকারী দেবতা।
আমাদের ন্যায় বিচারক, তো সেক্ষেত্রে আপনার ন্যায় বিচার বোধ জাগ্রত হলে আপনি কিন্তু প্রচণ্ড রেগে যেতে পারেন। কিন্তু দেখুন, আমরা একটা সংবিধানের আন্ডারে থাকি, দেশে আইন কানুন অনেক কিছু নিয়ম মেনে চলতে হয়, তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু এই ব্যাপারটা ভাবতে হবে। ওকে, আচ্ছা, এবার আপনার হাতের অন্যান্য শুভ চিহ্নগুলো যদি দেখি, বলে দিচ্ছি। বৃহস্পতি পর্বতে চতুষ্কোণ আছে যা সম্পত্তি প্রাপ্তিকে নির্দেশ করে। আপনার লাভ এরিয়া বা ম্যারেজ এরিয়া আমি দেখেছি, অন্য শর্টস ভিডিওয়ে আমি বলে দিয়েছি। তো সেক্ষেত্রে জীবনে বিবাহ কিন্তু আপনার বিরাট কিছু প্রভাব ফেলবে বলে আমি মনে করি না, কারণ এই মুহূর্তে বিবাহ রেখা আপনার হাতে কিন্তু খুব একটা স্পষ্টভাবে পড়ছে না। অবশ্যই আপনার বিবাহের সম্ভাবনা আছে, আমি এমন হাতও দেখেছি যাদের হাতে বিয়ে বাচ্চা সবই আছে, কিন্তু বিবাহ রেখার প্রভাব সেরকম নেই। মানে আপনার মনে ছাপ পড়ার মতো আপনার পছন্দের, অত্যন্ত পছন্দের বা আপনি ইমোশনালভাবে অত্যন্ত বিবাহে আবদ্ধ হবেন সেরকম সম্ভাবনা একটু কম। আপনার বিবাহ অবশ্যই হবে। এজ আমি মেনশন করতে পারছি না এই কারণে, কারণ বিবাহ রেখা স্পষ্টভাবে হাতে নেই। পরবর্তীকালে যদি চেঞ্জ হয়, হাতের রেখা তো অনেক চেঞ্জ হয়, আপনি আমাকে পাঠাবেন, আমি দেখে দেবো অবশ্যই। যেহেতু আপনার এটা ফুল ভিডিও সার্ভিস বা ফুল প্যাকেজ ছিল, তো সেক্ষেত্রে যদি আর কিছু প্রশ্ন থাকে আপনি অবশ্যই কমেন্ট বা হোয়াটসঅ্যাপে প্রশ্ন করবেন, ভয়েস করে দেবো। এবার বাকি প্রশ্নগুলো দেখে নিই। আপনার আয়ু সংক্রান্ত একটি শর্টস আমি দিয়েছি, দেখেছেন, আয়ু স্বাভাবিক আছে। রোগ ব্যাধি সংক্রান্ত আমি উল্লেখ করে দিলাম। ধন লাভ যোগ আপনার হাতে যথেষ্ট পরিমাণে আমি দেখেছি। জীবন সংগ্রাম হ্যাঁ আছে, সংঘর্ষ আছে জীবনে। লটারি প্রাপ্তি আমি বারণ করেছি। চাকরির সম্ভাবনা আমি বয়স উল্লেখ করে দিয়েছি, 30 থেকে কিন্তু খুব একটা বড় চাকরির সম্ভাবনা নেই। আপনার বয়স বাড়ার সাথে সাথে নাম, যশ, অর্থ সব কিছু সরকারি চাকরি থেকে আসার সম্ভাবনা প্রবল। রাতারাতি কোটিপতি যোগ কিন্তু হওয়ার সম্ভাবনা নেই। আপনার জীবনে পরিশ্রমের দ্বারাই কিন্তু আপনি জীবনে কোটিপতি হবেন, এরকম ধরনের সম্ভাবনা আছে। বিদেশ ভ্রমণ সংক্রান্ত যোগ আপনার শুধুমাত্র ভ্রমণ যোগ আছে, বিদেশে গিয়ে স্থায়ীভাবে বসবাস করা বা এই ধরনের সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না। আর শুভ বিবাহ, হ্যাঁ শুভ বিবাহ তো আছে, কিন্তু বিবাহ আপনার মনে ভীষণভাবে প্রভাব ফেলবে এমন কিন্তু নয়। পরকীয়ার সম্ভাবনা আপনার হাতে কিন্তু ভীষণভাবে নেই, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। জীবন সংগ্রাম এবং উন্নতি আলোচনায় আমি বলবো, আপনার জীবনে কিন্তু সংগ্রাম থাকলেও আপনার জীবনে উন্নতির সম্ভাবনা 100%। কর্মসংস্থান যোগ আমি উল্লেখ করে দিয়েছি এই ভিডিওয়ে। তো বন্ধুরা, যারা আজকে ভিডিওটা প্রথম দেখছেন তাদেরকে জানিয়ে দিই যে যে কোনো একটি পদ্ধতিতে আপনারা সার্ভিস পেতে পারেন। আপনার উত্তর আপনি হোয়াটসঅ্যাপ কলের মাধ্যমে আমার কাছ থেকে পাবেন, হোয়াটসঅ্যাপে ভয়েস কলের মাধ্যমে। যদি আপনি বাংলাদেশ বা অন্য কোনো দেশে থাকেন তাহলে তো হোয়াটসঅ্যাপ কল করতে হয়। হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজের মাধ্যমেও আপনি পেতে পারেন আপনার হাতের ছবি পাঠিয়ে বুকিং করার পর, অথবা ইউটিউব চ্যানেলে ভিডিওর মাধ্যমে পেতে পারেন। আপনার হাতের ভিডিও আমি চ্যানেলে আপলোড করে দিতে পারবো, নাম গোপন রেখে অবশ্যই, কোনো অসুবিধা নেই। তো এটা ছিল একটা সম্পূর্ণ হাতের বিস্তারিত বিশ্লেষণ, আপনারা দেখতেই পাচ্ছেন। একটু অ্যামাউন্টটা বেশি করা আছে, কারণ আমি টাইম কম পাই আমার নিজের কাজের জন্য, তো সেক্ষেত্রে পরিশ্রম করতে হয় একটু বেশি। তো আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি এই হাতের সংক্ষিপ্ত বিবরণ। আর আপনারাও যদি চান আপনারা ভিডিও বানিয়ে নিতে পারেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য একটা ভিডিও। ঈশ্বর সকলের মনোবাঞ্ছা পূরণ করুক। আমি ছিলাম আপনাদের বন্ধু অ্যাস্ট্রোলজার ঘোষ। ধন্যবাদ।